হ্যাঁ, মেজাজটা খারাপ হবই না কে? মেজাজটা কেন খারাপ হবো না? আমার বন্ধু শান্ত, ও বিয়া কইরা বাচ্চা কাচ্চা হয়ে গেছে গা, আর আমার বিয়ার খবরই নাই। বিয়ার কথা শুনলি শোনা হারে না। হ্যাঁ, আমার কথা হলো যে কমুকারার আবার এই তো কোন রাখবো, কইছি মেলা কইছি, শোনে না। কয় কি কয় তোর বিয়ার বয়স হয় নাই, আমার বলে বিয়ার বয়স হয় নাই, আমারই বিয়ার বয়স হয় নাই। হ্যাঁ, শান্তকে আমার চেয়ে খুব বেশি বড়, এক বছরকার বড় আমার চাইয়া। হে লোক যদি বিয়া করে বাচ্চা কাচ্চা হয় আমি না হব না। হ্যাঁ, বাইতে যাই একটাছি, বাইতে যাইয়া আচ্ছা কমু যদি বিয়া না করাই তাহলে খবর আছে। আমি বাইতে গেছি নয় বিয়া করাবো না। হুম, আইলাম বাইতে। আব্বা আব্বা বাইরাও, চালু করে বাইরাও।
কি হইছে?
এই দেখো তোমার আজকাল কথা কম আমি শুনবা কি কমু?
এবার দাঁড়িয়ে বাড়ি না গেছে কে? কি কথা কবি?
তোমার আর শেষ একটা কথা কমাইছ কে বুঝছাও?
ক তুই শেষ কথা কি কবি শুনি।
কমু।
হ্যাঁ
আচ্ছা বিয়া করাবো না মারা?
হ্যাঁ, তুই যে বিয়ে করবার চাস, তুই কামাই করস তুই?
বিয়া করাবো না কেরা? আমি বিয়া করাই দাও তারপরে কামাই করবো, তাছাড়া কামাই করবো না।
ও তোমার ওই কথা এই মাসে মেয়ে দিব না? মেয়ে দেখবার গেলে জিজ্ঞাসা করে যে পোলাই কি কাম করে। তোর আমি বিয়ে শাদি করাম না, আগে কামাই রুজি করে আমার দেহা, তারপরে বিয়ে করামু।
তোমার এত পেশাল তো এত বগর বগর তো আমি আলমগীর শুনাহাম না। বিয়া করাবো নাকি তাই কও? আমি আজকে তোমার লাস্ট কথা আমি শুনবো,
বিয়ে করামু, আমার কাম করে দেহা।
তার আগে বিয়া করাবো না?
না আমি পারবো না।
পারবে না?
না,
পারবে না তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার বিয়ে করা লাগবো না। দেখো দেখো আমি কি করি, আমি নিজে নিজে বিয়ে করবো, আমি একা বিয়ে বিয়ে করবো, বুঝো নাই কে?
কি করবি তুই? হ্যাঁ পারলে কইরা দেহা, বাবেরে সারা পারলে কইরা দেহা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি খালি তার সাথে দেখো আমি কি করি। বাইতে করে গেলাম আমি, আমার কিন্তু ঠেকাবি না তুই, আমার কিন্তু ধরা হবি না, বুঝছস?
হ্যাঁ, আবার উলি টুলি ধরে নিয়ে না বাইতে।
গেলাম।
পোলাই কি করলো এটা? আমারে সারাই বিয়ে করবো? দূর, ও বিয়ে করবো কেমনে? পেটে টান পড়লে সন্ধ্যার সময় আয় পড়বো, ও করবো আবার বিয়ে।
ভাবি বলে এলাম একটা ডাক দিই ভাবি রে। ভাবি একটু বাইরে আহেন।
কেডা? হ্যালো আবার
আমি আলমগীর।
আলমগীর ভাই নাকি?
হ্যাঁ, এই ভাই কোনে গেছে?
কনে আবার যাবো, মানে দোকান পাড়ে গেছে।
দোকান বানায় গেছে। ও ভাবি এটা কথা কই,
কও কি কবা?
যেমন এই যে আপনার বিয়ে হয়েছে, এই আপনার মানে খুব ক্ষতি করেন না?
হুম, তা তো করি, স্বামীর সংসার করি, ফুর্তি আছে, সুখ আছে, দুঃখ আছে, বেকি আছে।
হ্যাঁ, এই হন দাখলাই মানে হইয়া পড়েন না,
হন্দাকালে হ্যাঁ তা তো হুই।
বেশি রাইত হইলে মানে বাইনা করে রাগারাগি করুন।
রাগারাগি করবো না পাগল, শীতের দিন তাড়াতাড়ি বাড়তে এলে একটু ভালো হয়।
ওই হন দাখালা বেটা চলে হইলে এটুকা খুশি হন।
হ্যাঁ তা তো হই।
ঠিক আছে ঠিক আছে ভাবি, এটা কথা কম হন ভাই,
কও কইবার নেগা যেহেতু আইছো কবাই তো কও।
আমি কইলাম যে দেও রই।
দেওয়ারই তো।
হ্যাঁ হে বলে একটা কথা কম আমি। হ্যাঁ আমি তার বিয়া করি নাকি?
হুম,
এ
তো এটা তো আমি জানি যে তুমি বিয়ে শাদী করো নাই, মেয়ে খুঁজতাছো, কিন্তু তোমার কেউ তোমার লগে মেয়ে বিয়ে দেয় না।
কিন্তু মনে করলেন যে শোনেন, এ কি বার কম মনে ওই যে জামাই বউ কিবা করে কথা কয়, এইটাকে কথা খবর চাইছিলাম
আ কবা, তাই আমার সমস্যা কি?
এই আধা ঘন্টার নিকে আপনি বউ আমি জামাই, মনে করলেন যে জামাই বউ কিবা করে কথা কয় ইন্ডা কম আমরা দুজনে।
কি দিয়ে কি কও?
হ্যাঁ
হ্যাঁ, আমার তো খাই কোনো কাম নাই, তোমার নেই আমি আমার স্বামীর সংসারটা হারাই, বুঝো নাই?
হে আসলে আমি বুঝে নাই কে, একবারে না তো আপনাকে ঘরের সামনে আধা ঘন্টা কথা কয়ে যাম গা।
ও আমি আবার মনে করছিলাম কি জানো, ভাবছিলাম যে তুমি মানে আমার তোমাকে বাড়িতে নিয়ে যাবা।
না এনে
এনে হইলে ঠিক আছে, আধা ঘন্টাই কিন্তু, আধা আধা ঘন্টার বেশি আবার আমার জোর করে না, তোমার ভাই আবার যে কোনো মুহূর্তে আইবার পারে।
হ আধা ঘন্টা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এনে বহি। তাহলে জামাই বউ কথা কোন না, জামাই বউ মানে কিবা কথা কি কম আমি, মানে আমি তো বিয়া করি নাই, আপনি বিয়া কইছেন, কি কম এখন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি আমার জিগাও যে সোনা তুমি কি ভাই আছো, তোমার মন মানসিকতা কি ভালো আছে এখন?
হুম না আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনা, তোমার মন মানুষ তো ভালো তো, এই যে
হুম হ্যাঁ ভালো থাকবো না পাগল, তুমি আমার কাছে বইয়ে রইছো,
হ্যাঁ এই যে আমি যে তোমার বিয়া করছি তুমি খুশি হও নাই?
সেই খুশি। তোমার মতো স্বামী পাওয়া তো কপাল লাগে।
হ্যাঁ এই যে আমি প্রতিদিনই কল তোমার বগল হয়ে থাকি, খুশি হও না তুমি?
হ্যাঁ খুশিতে হই, কিন্তু তুমি যদি আমার বগল ছাড়া অন্য কোথাও গিয়ে হও আমার কিন্তু খুব রাগ উঠবো।
হ্যাঁ খুব খারাপ না তোমার?
হ
হ্যাঁ হ্যাঁ আমি জানি, এই ঘুমের তালে জড়াই ধরো না বাইরে।
ভাই মানে এন আবার ভাই আইলো কোন থেকে? তুমি তো ছিলা।
হ্যাঁ এনে ভাইয়া বকেন দিকে। হ্যাঁ ওরা বাপ।
তাই তো
আচ্ছা তাহলে আমরা বাচ্চা কাচ্চা কবে নিতেছি?
বাচ্চা কাচ্চা তুমি তো আমার বাচ্চা কাচ্চাই দিবার পারতাছ না, আমি তো
হ্যাঁ বাচ্চা কাচ্চা দেবো সময় পাই না তো, বুঝো নাই?
সময় পাও না। তুমি কি করো যে আমার একটা বাচ্চা কাচ্চা দিবার পারো না?
ওটা খালি স্টিমারে যাই থাকি, এই জন্য সময় পাই না। দিমনি এই যখন আমরা জমক বাচ্চা নেব।
হ্যাঁ জমক বাচ্চা নেমু, টুইন বেবি।
হ্যাঁ হ্যাঁ তুই বেবি।
হ্যাঁ যেন দুইটা মেয়ে বাচ্চা হয়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
একটা পোলা একটা মেয়া।
একটা বলে একটা মেয়ে।
এ কষ্ট কষ্ট করলে একবার করলে আর কোনদিন কষ্ট করে লাগলো না, বুঝো নাই?
হ্যাঁ তাও ভালো। হ্যাঁ তাই তো। হ্যাঁ তাই তো।
আবার পোলা নিয়ে কবে কষ্ট করবা? এই যে বউ হলো, এই তোমার আমি একটু কাছে ধরবো।
ধরো স্বামী, আমি তো না করতে পারি।
আ উঠো উঠো খালি উঠে উঠে। আমার বউ
আমার স্বামী, আমার স্বামী
আমার বউ
ঘরে নিয়ে যাও।
কারা ধরো আধা ঘন্টা যাও দিশা পড়াইও। হ্যাঁ বউ
এই কার এই এই কার এই কার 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 ধরে দোস্ত এটা?
হ্যাঁ হ্যাঁ কেরা
কে আমার স্বামী রে?
একটা শর্ট কর তুমি স্বামী মারছ।
হ্যাঁ
কে স্বামী?
ও তুমি?
আমি তো তোমার স্বামী। ধর
এই
এটা তো আমার স্বামী,
এই
এটা আমার বউ।
এটা আমার স্বামী।
কে স্বামী? কে স্বামী?
আরে আধা ঘন্টা।
আধা ঘন্টা নিকে হ্যাঁ একটা শর্ট কোন তুমি এবারে।
হ্যাঁ ওই নাই হলো হয়েছে বিশ মিনিট। ফের হবে বিশ মিনিট হয়েছে।
না আরো দশ মিনিট বাকি আছে, দশ মিনিট পর তুমি আমার জামাই, আমি আর ভাবি।
হ্যাঁ
হ্যাঁ
আসো স্বামী।
আচ্ছা তো জামাই খাইতেছে জামাই।
হ্যাঁ এসো এসো হারাম যদি
খাইতেছে। এই স্যার, এই এই স্যার, স্যার জামাই মারাইছাও তুমি? হ্যাঁ যাবি কে?
আচ্ছা গেলাম গা, গেলাম গা তাহলে।
এ বাইতে কে
আইছিলাম ওই যে আধা ঘন্টা নিয়ে গেছিলাম, আমি তার বিয়া করি নাই।
আজকাল নিয়েছিলি আমার বরে।
এই আধা ঘন্টা তো হয় নাই, আর পাঁচ মিনিট বাকি আছে।
আধা ঘন্টা ওইটাই বলে আর একটা আর একটা মশা দিয়ে আহি।
আমার আমার বরে ধরে তুমি বউ বানাইছাও, একবার বানাও নাই।
ও আচ্ছা, একবারে বানাই নাই তো না।
তুমি একটু রেডি হও, রেডি হও।
কা ওরে বাবা মরছি।
ওই ওই তোর মন চাইতেছে যে সাদা মাটি নিচে ঢুকাই দেই,
কে আমি আবার কি করলাম?
তুই আরো তোরা করছ কে?
ভুল কিছু করছি কি?
ভুল করস না এটা।
হে তো আমার জামাই ছিল, এই লেগে আমি মনে করো।
কি এর জামাই তোর? তোর জামাই আমি।
হ্যাঁ তুমি তো, কিন্তু ওইটা আমার আধা ঘন্টা লেগে জামাই আসাল তাই।
মানে
মানে হ্যাঁ কয় কি ভাবি ভাবি আধা ঘন্টা লেগে জামাই বউ কি আপনি কথা কইতে আমার একটু হিগাবেন, আমি হিগাইতেছি।
তোকে বুকে লাগে বুক লাগাইয়া
হ্যাঁ জামাই বউ তো, তাই আমি বুকের লাগে বুক মিলাইছি।
তোমার আজকে আমি আরো কাটিং দিমু, দুইটা পাও সুন্দর করে খুইলা আলাদা রাখমু, হাত খুলে আলাদা রাখমু, ঘরে রাখো শিখাবা, ঘরে যাও তুমি, ঘরে যাও।
হ্যাঁ পরে মানুষের আমি শিখাবো তাই না? ভুল কিছু কইলাম কি?
আজকে তোমার আমি এদিক সেদিক করে মারবো।
হাই রে হাই রে বাবা মরছি। হ্যাঁ মাইগা মনে ডলি এত মজা, হাই রে হাই, আমি তো জানি না দেখি। হ্যাঁ কিবা করে পাম পট্টি দিয়ে দেখছেন ভাই, মনে করলেন যে আধা ঘন্টা নিকা বউ বানাইছিলাম, তাই মন রাই কইলো না যে আমি থুই আহি, মাসের বউ কি করবো দিয়ে আইলাম। বাপের যা তাগাদা করবো, তাগাদা করলে বাপে এবার বিয়া করাবো।